আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। মনোয়ারা ফ্লাওয়ার পার্কে প্রথমে এসে দেখবেন এই ঝর্ণাটি। আসলে ঝর্ণাটি এত সুন্দর বলে বোঝাতে পারবো না। যাক, পার্কের দৃশ্যটাই থাকলো। আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখেন এত লোক, মানে এত মানুষের ভিড় বলে বোঝাতে পারবো না। আরও সামনে অনেক লোক আছে। কেবল আসলে সকাল তো, সকালের দিকে আস্তে আস্তে লোক আরও আসা শুরু করছে। আপনারা দেখতে পারছেন। আমি আসলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে আরও আপনাদের আরও অনেক ভালো কিছু দেখাবো। আর এই পার্কের আপনার প্রবেশ মূল্য হলো 40 টাকা। তা আপনি 40 টাকা দিয়ে টিকিট কেটে এর ভিতরে প্রবেশ করলে অনেক কিছু দেখতে পারবেন, আপনার চোখ জুড়িয়ে যাবে। আর ঢোকার প্রথমেই, মানে প্রবেশ করলে প্রথমে আপনি এই প্রজাপতিগুলো দেখতে পারবেন। আর এই প্রজাপতিগুলো দেখতে এত সুন্দর যা আপনার চোখ জুড়িয়ে যাবে। দেখা যাক, এবার আমরা আর এক সাইডে যাব, যে সাইডে আপনার কিছু মূর্তি বানানো আছে, কিছু মানুষের মূর্তি আছে, আরও অনেক কিছু আছে। তো আরও সামনে আছে নাগরদোলনা, ছোট ছোট বাবুদের জন্য নাগরদোলনা। এই নাগরদোলনায় বাবুদের ওঠার জন্য খুবই একটি মনোরম পরিবেশ। আর এই নাগরদোলনায় উঠলে বাবুরা অনেক শান্তি পাবে। তারপর আছে হলো ঘোড়ার দোলনা। এই যে এলো আর এক নাগরদোলনা, এলো ঘোড়া। এগুলো উঠলে অনেক মজা পাবে ছোট ছোট বাবুরাও। এখানে আপনার 20 টাকা করে ওই নাগরদোলনায় উঠতে। আমরা যদি একটু সামনে এগিয়ে যাই, লাল লাল ফুল, এই ফুলের নাম আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই আমাকে একটু জানাবেন। এই ফুলগুলো এত সুন্দর দেখতে, তা আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আপনারা নিজ চোখে দেখেন তাহলে অনেক ভালো লাগবে। অবশ্যই মনোয়ারা ফ্লাওয়ার পার্কে আসবেন, 40 টাকা টিকিট কাটবেন 40 টাকা দিয়ে। তারপরে ভিতরে প্রবেশ করলে আপনারা সব ধরনের ফুল জিনিসপত্র দেখতে পারবেন। এই যে হলুদ ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। তারপরে আছে আপনার এই যে একটা গাছে দেখেন ছাতা বান্ধা, যে ছাতার জন্য বিখ্যাত, ঠিক আছে। তো আপনারা আসবেন।
এই জায়গা আসলে অনেক কিছু দেখতে পারবেন। এবার আমরা সামনের দিকে যত যাব মানুষের ভিড় তত বেড়ে যাবে। সবাই আসলে ভিডিও করা নিয়েই ব্যস্ত, কেউ ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, এক একজন এক এক কাজেই আছে। আর উপরে দেখেন এই যে লাভে গাছের সাথে লাভ বান্ধা, লাভগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা যদি আসেন তা দেখতে পারবেন গাছের উপরে লাভ কি সুন্দর, খুবই ভালো লাগছে। লাভগুলো ঝুলে ঝুলে আছে। আমরা যত সামনে যাচ্ছি ততই যেন আরো ভালো লাগছে। এইবার আমরা যাব হলো এই সাইডে একটা ই আছে আপনার পালকি। দেখেন পুরনো ঐতিহ্যবাহী সেই পালকি। আগের দিনে কিন্তু মানুষের বিয়ে হলে এই বউদের কিন্তু এই পালকিতে আনা হতো, ঠিক আছে। যাক, এখন দেখা যায় না, আগে দেখা যেত। আর এই গাছে তো সব লাভ দিয়ে রাখছে, ভালোবাসা দিয়ে ঝুলে রাখছে। ওয়াও, সেই সুন্দর। এখন আমরা আরো সামনে যাব। সামনে আর কি আছে? সামনে আরো অনেক লোকজন, সবাই ছবি তোলা নিয়েই ব্যস্ত, ঠিক আছে। ভাই একটু সাইড দেন, একটু সাইড দেন। এই যে তিনজন বসে রয়েছে, তারা ছবি তুলবে। সবাই ছবি তোলা নিয়েই ব্যস্ত। দেখেন এই পাশে অনেক লোক, ওরে বাবা রে বাবা। আর এই জায়গায় তো ফুল গাছের অনেক ফুল, ওরে বাবা রে বাবা, সাদা ফুল, লাল ফুল, গোলাপি ফুল, হলুদ ফুল, কিন্তু ফুলের কোনো অভাব নেই, ফুল আর ফুল। ওরে বাবা রে বাবা রে বাবা, এ কত ফুল। যদি ফুল কটা ছিঁড়তে পারতাম তা ভালো হতো, কিন্তু না, ফুল ছেঁড়া যাবে না, ফুল ছিঁড়লে আবার জরিমানা দিতে হবে। ওরে বাবা রে বাবা, থাক, ফুল ছেঁড়া যাবে না। এই সেই ছাতা, দেখেন এই ছাতার জন্য কিন্তু এই পার্কটি বিখ্যাত হয়েছে। এই ছাতা দিয়ে কিন্তু লোকজনের দৃষ্টি কেড়ে নিয়েছিল এই ছাতার জন্য। তা আসলে আপনারা এই ছাতার ভিডিও আগে করবেন আমি মনে করি। এই ছাতার যত সুন্দর, মানে কত সুন্দর দেখা যাচ্ছে তা বলে বোঝাতে পারবো না। দেখেন কত লোক, কত লোক, ওরে বাবা রে বাবা।
কত লোক দেখছেন, আপনারা আসলে দেখতে পারবেন। এই যে ছাতা একদম সিরিয়াল দিয়ে রাখা, ভিন্ন ভিন্ন ধরনের কালারের ছাতা আছে এই জায়গায়। ওই জায়গায় দেখেন একটা ছোট্ট বাবু প্রজাপতির ছবি তুলছে, প্রজাপতির সামনে বসে আছে। ওয়াও, খুব সুন্দর লাগছে এই বাবুটাকে। আপনারা এসে এই জায়গায় বসে ছবি তুলতে পারবেন, খুবই ভালো লাগবে। তারপরে লাভ আছে, লাভের সামনে বসে ছবি তুলতে পারবেন। তারপরে এই সাইডে আছে খেলা, মানে ছোট ছোট বাজার, অনেক কিছু কিনতে পারবেন। এই হলো পাহাড়, এই পাহাড়ে উঠে আপনি এই জায়গায় সব ভিডিও করতে পারবেন টোটাল। দেখেন সব এরিয়ার শট নেওয়া যাবে, মানে ভিডিও করা যাবে, সব দেখা যায় এই উপরে উঠলে। কি সুন্দর লাগছে, ওয়াও। কি সুন্দর। দেখেন সব দেখা যাচ্ছে, ফুল গাছ, এই লাভ, সব দেখা যাচ্ছে। আপনারাও আসবেন, আপনারাও ছবি তুলতে পারবেন। যাক, অনেক সুন্দর জায়গাটা, এই জায়গাটা দেখে অনেক ভালো লাগছে। আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে আমি মনে করি। দেখেন ওরে বাবা, গাছে কত লাভ আর ভালোবাসা, ভালোবাসা, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আসলে এই জায়গায় যে আপনি টিকিট কেটে ঢুকবেন যে টাকা দিয়ে, তা আপনার মনেই হবে না যে আপনি টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকছেন। মানে এর ভিতরে অনেক কিছু আছে দেখার, যা দেখলে মনে হবে না যে আপনি 40 টাকা দিয়ে টিকিট কাটছেন। তো আমি সবাইকে বলবো, যারা পানিসারা গদখালি আসবেন, অবশ্যই মনোয়ারা ফ্লাওয়ার পার্কে আসবেন, তাহলে আপনার মনটা জুড়িয়ে যাবে, খুব ভালো লাগবে সবার। মানে আর এত সুন্দর সুন্দর করে ফুলগুলো সিরিয়াল বাই লাগানো, যা আপনার ছবি তুললেও খুব ভালো লাগবে। ঠিক আছে। আর এই যে গোলাপি ফুলগুলো খুবই সুন্দর, যা বলে আপনাদের বোঝাতে পারবো না। আর সব মিলে আসলে পরিবেশটা খুবই ভালো।
যা আসলে আপনারা আসলে বুঝতে পারবেন। আমি আপনাদের বলছি, তার চেয়েও যদি আপনারা এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কে আসেন তাহলে আরও বেশি বুঝতে পারবেন যে এই ভাই বলছিল যে কতই না সুন্দর, আসলে তার চেয়ে সুন্দর আপনারা যদি নিজে এসে দেখেন। এই দেখেন কত সুন্দর সাদা সাদা ফুল, ফুলগুলো দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যায়। এইসব আপুরাও ছবি তুলছে, ভিডিও করছে। সবাই অনেক দূর দূরান্ত থেকে এসেছে এই পার্কে। সামনে আরো ফুল আর ফুল, ফুল আর ফুল, গোলাপি ফুল আর গোলাপি ফুল, গোলাপি ফুল। দেখেন কি সুন্দর গোলাপি ফুল, খুবই ভালো লাগছে এই ফুলগুলো। ওয়াও, কি সুন্দর, ওয়াও, অপরূপ, যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। ওই সাইডে গোলাপি ফুল, এই সাইডে সাদা ফুল, ওই সাইডে আছে আরো অনেক ফুল, হলুদ ফুল, ফুল আর ফুল। তো আপনারা ফুলের দৃশ্যটি দেখতে থাকুন, কতই না সুন্দর। এলো ডালিয়া ফুল। আমার ঠান্ডা লাগছে, তারপরও আমি এই সকালে এই জায়গায় এসে ভিডিওটি করছি, কিন্তু কিছু করার নাই, ঠান্ডা লাগলেও লোকজন সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। এই দেখেন ডালিয়া ফুলগুলো কত সুন্দর, ওয়াও, খুবই সুন্দর ফুল। ডালিয়া ফুলগুলো এত সুন্দর, হলুদ ফুল আছে, লাল ফুল আছে, সব ফুলই আছে এই জায়গায়। খুবই সুন্দর লাগছে ফুলগুলো, ওয়াও। এই ছোট বাবুটি ছবি তুলছে এই ফুলের ধারে দাঁড়িয়ে। ওয়াও, কি সুন্দর ফুল, লাল ডালিয়া ফুল। এরপরে দেখো গোলাপি ফুল, এই দেখেন এই পাশে আছে কিছু গোলাপি ফুল, কই গেল? এই যে গোলাপি ফুল, ছোট ছোট ফুল, এগুলো আরো সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে ফুলগুলো দেখতে। ওয়াও, ফুলের সমারোহ। আরে বাবা, ফুল আর ফুল। আপনারা দেখতে থাকুন ফুলের দৃশ্যগুলো। লা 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 লা। তা ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক আইডি MD Ibrahim Hossain follow দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল funny short804 এই ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। তা সবাইকে বলবো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবার জন্য ভালোবাসা রইল আমার তরফ থেকে। প্রায় ভিডিওয় আমি ভিডিওর শেষ পর্যায়ে আছি। তা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি এবং ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি, যা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আপনাদের মাঝে আমি আসব। তা বাই বাই, টাটা।